ওষুধের মান নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা হয়, যেটা একটু আগে বলছিলেন যে পৃথিবীর বিভিন্ন দেশ ওষুধ রপ্তানি করতে গেলে বিভিন্ন ধরনের মান নিয়ন্ত্রণের একটি বিষয় আছে।
জি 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 জি
বাংলাদেশে আমরা শুনে থাকি যে টপ ব্র্যান্ডের কোম্পানি এটা সেটা, অনেকগুলো কোম্পানির নাম চলে আসে।
জি জি
তো বাংলাদেশে যে টপ কোম্পানিগুলো সিলেক্ট করা হয়, এটা কি আসলে ওষুধের মানের উপর নির্ভর করে করা হয় নাকি ওষুধের সেলসের উপর নির্ভর করে করা হয়?
জি জি হ্যাঁ, টপ কোম্পানিজগুলো জেনারেলি আসলে যে তথ্য অনুসারে এগুলোকে ক্রনোলজি করা হয়, সেটা সাধারণত ওষুধ বিক্রির ক্ষেত্রে সাধারণত আমাদের টপ টোয়েন্টি কোম্পানিজ সেলিংয়ের দৃষ্টিতে তারা মার্কেটের এইট্টি পার্সেন্ট কিন্তু তারা এনজয় করছে বা তারা সেল সেল করছে।
জি, কভার করছে। জি জি
তো এই ক্ষেত্রে আমাদের আইএমএস যে একটা ওয়ার্ল্ড রিনাউন্ড একটা স্ট্যাটিস্টিক্স একটা স্ট্যাটিস্টিক্যাল ডাটা সরবরাহকারী প্রতিষ্ঠান, যেটা সিঙ্গাপুর বেসড সুইজারল্যান্ডের কোম্পানি, সেটার থেকে কিন্তু আমরা যেটা জানি তাতে করে আমরা এই আশিটা আশি পার্সেন্ট ঔষধ বিশটি কোম্পানি সেল করছে, আর বাকি কোম্পানিগুলো আমাদের দেড়শোর মতো কোম্পানি আমাদের অপারেবল অবস্থা আছে, যদিও রেজিস্টার্ড কোম্পানি দুশো সাঁত্রিশটার মতো।
জি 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 জি
তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে টপ টেন বা টপ টোয়েন্টি কোম্পানি যেটা আছে তাদের আসলে কোয়ালিটির ব্যাপারে বেশি কনসার্ন বা তাদের পারঙ্গমতা যেটা বললেন ক্যাপাসিটি সেটা বেশি। হ্যাঁ, অন্যগুলোর যে নাই এমন নয়, তবে আমরা বলতে পারি যে টপ থার্টি কোম্পানিজ যারা আছে সেলসের দিকে, তারা আলটিমেটলি কোয়ালিটি কোম্পানি হিসাবে আমরা তাদেরকে কনসিডার করতে পারি।
জি
এছাড়াও বাকি কোম্পানিগুলোর মধ্যেও অনেকেই কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করছে, অনেকেই হয়তো বা এরকমও আছে যে সে থার্টির পরে আছে কিন্তু সে এক্সপোর্টের দিক থেকে টোয়েন্টির ভিতরে আছে, ফিফটিনের ভিতরে আছে, এরকমও আছে।
জি জি জি
আসলে কোয়ালিটির ব্যাপারে যে বিষয়টা আপনি উল্লেখ করেছেন, ঔষধ বা খাদ্যদ্রব্য এসবের ব্যাপারে এটা খুবই সেন্সিটিভ ইস্যু এবং অবশ্যই হওয়া উচিত। সেই ক্ষেত্রে আমরা দেখি ঔষধ তৈরি করার ক্ষেত্রে কতগুলো বিষয় খুব জড়িত কোয়ালিটির সাথে। এক নম্বর হলো যে আসলে সোর্সিং অফ র ম্যাটেরিয়ালস, কাঁচামাল আলের উৎস কোথায়, কোন দেশ থেকে আনছে, সেই কোম্পানিগুলো কি ডিএমএফ গ্রেডের সিজিএমপি কমপ্লায়েন্স ফ্যাক্টরি, এটা ইম্পর্ট্যান্ট একটা বিষয় ইস্যু।
জি জি
আমাদের ডিজিডিএ কিন্তু সেইগুলোকে অ্যাপ্রুভাল দেয় ব্লক লিস্টের মাধ্যমে।
জি জি
তারপরে সেকেন্ড হলো ওষুধ শিল্পে কিন্তু আসলে কোয়ালিফাইড ম্যান পাওয়ার একটা ইম্পর্ট্যান্ট বিষয়।
জি
সেই কোয়ালিফাইড ম্যান পাওয়ার দেখা যাচ্ছে যে যেটাকে আমরা হোয়াইট কলার লেবার বলি, যেখানে ফার্মাসিস্ট, মাইক্রোবায়োলজিস্ট, কেমিস্ট, ইঞ্জিনিয়ার এ ধরনের পার্সোনালদেরকে আমাদের কোয়ালিফাইড ম্যান পাওয়ার লাগে, সেটা ইম্পর্ট্যান্ট একটা এবং সেটাও একটু বেশ খরচের বিষয় আছে।
জি জি
থার্ড যে জিনিসটা সেটা হলো যে ঔষধের অ্যাকচুয়ালি যে এনভায়রনমেন্টে ওষুধটা তৈরি করা হয় সেটা মেনটেন করার জন্য কিন্তু অনেক বেশি এক্সপেন্ডিচার সেখানে ইনকার করতে হয়।
জি জি জি
এবং আমরা দেখি সেখানে যে যন্ত্রপাতিগুলো যেরকম খুবই উন্নত মানের দরকার হয় এবং সেগুলোর অনেক প্যারামিটার্স মিট করতে হয়। সাথে সাথে যে এনভায়রনমেন্টটা, যেমন পার্টিকেল কাউন্ট ওষুধ তৈরি করার ক্ষেত্রে A class, B class, C class, D class, বিভিন্ন টাইপের এর যে অ্যারেঞ্জমেন্ট করতে হয় আমাদের, সেই ক্ষেত্রে প্যারেন্টারাল প্রিপারেশনস বা যেগুলো ইনজেকশন বা ইনফিউশন, সেগুলো কিন্তু আমাদের যে এনভায়রনমেন্টে তৈরি করতে হয় ক্লাস এ, সেইটা মেনটেন করার জন্য এইচভ্যাক সিস্টেম সহ, এইচভ্যাক মানে হিট ভেন্টিলেশন এবং এয়ার কন্ডিশন, এগুলোর উপর কন্ট্রোল করা এবং পার্টিকেলটাকে কন্ট্রোল করা, এটার জন্য প্রচুর এক্সপেন্ডিচার আছে।
জি,
সেই জন্য কোয়ালিটি সেখানেও একটা বড় ধরনের
মানে বাজেটের বিষয় আছে, খরচের বিষয়, খরচের খরচের বিষয় আছে।
ভেরি করতে পারে, বাজেট এক্স্যাক্টলি বাজেটের বিষয়। আর ফোর্থ এবং আমি মনে করি সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হলো যে যারা এটার মালিকানায় আছে, যারা এটার ওনারশিপে আছে এবং যারা এটাকে ম্যানেজমেন্ট বা পরিচাল ব্যবস্থাপনা পরিচালনা করছে, তাদের কমিটমেন্ট টু the quality.
জি জি জি
অনেক সময় এরকম হয় ভুল হয়ে যেতে পারে যে কোনো কাজে, ঔষধের ক্ষেত্রেও এরকম ভুল হতে পারে, সেজন্য সেটা সেই খরচটাকে কিন্তু স্বীকার করে নিতে হবে যে এটা খরচ হয়ে গেছে, ভুল ত্রুটি হয়ে গেছে, এটা ইনভেস্টমেন্ট হিসাবেই থাকবে, কিন্তু সেই ভুল ত্রুটি হয়ে গেলে সেটাকেই আবার চালিয়ে দেওয়া যাবে না।
জি
এটা সচরাচর হয় না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এটাকেও অ্যাড্রেস করতে হয়, মার্কেট থেকে প্রোডাক্ট রিকল করতে হয়।
জি
এই চারটা বিষয় মিলেই আসলে ওষুধের কোয়ালিটি রিলেটেড। তো এইগুলোকে অ্যাকমপ্লিশ করে এগুলোকে ইন্টিগ্রেটেড ওয়েতে ম্যানেজমেন্ট করে।
আমরা আশা করছি যে আমরা আশা করি যে আসলে টপ কোম্পানিগুলো এই মান মান রক্ষার চেষ্টা করবে।
জি জি।